পরিবারের সবার জন্য মার্কেট করতে করতে নিজের মার্কেট করতেই ভুলে গেছি।
এটাই হলো মা।
এটা হাত ধরে একটু ইয়া করবি না, মাথাটাও নিচে করতে তুই নিচে এমনি করে কান্তি যাউরাল করে জোড়া।
আরে
तो चलिए शुरू करते हैं।
জানতে চোখ দিয়ে পানি চলে আসছে, আমি একবারে কেঁদে দিয়েছি। চোখে পানি এসে আবার ঢুকে গেছে। আমি ভুলে হেসে ফেলেছি।
मगर क्यों?
আমি ভুলে গেছি এটা ইমোশনাল ভিডিও।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম এক কোটি টাকা হওয়া উচিত।
এর কম হলে হবে না?
না, এর কম হলে হবে না।
যার মাসে এক কোটি টাকা ইনকাম সে আপনাকে কেন বিয়ে করবে?
কারণ আমার রূপ যৌবন আছে, তো এজন্য সে আমাকে বিয়ে করবে।
तो चलिए शुरू करते हैं।
ওর সাওয়া কি ডায়মন্ডের নাকি যে এত ডিমান্ড? পাঁচশো টাকা আমার মনে হয় অনেক বেশি হয়ে যাবে তোর জন্য। অত টাকা ইনকাম থাকলে পাকিস্তানি বিয়ে করব, গুলিস্তানি বিয়ে করব কোন দুঃখে? দেখেই বুঝছি নিচে ফারাক্কা ব্রিজ। তোকে দিয়ে দেহ ব্যবসা করালেও তো ব্যবসায় লস হবে।
আমরা খাওয়া এলাকা পাহাড়ে চলি না, আমরা এলাকা নিজে পাহাড়ে চলি, আমরা এলাকা তুফান।
तो चलिए शुरू करते हैं।
আরে ভাই এমন করে কেন, এর কি হয়েছে?
ভাই আমার পুটকিতে গু আটকাইছে।
বাংলাদেশে অবস্থান করলো ডিজে তুফান, সবাই সাবধানে থাকবেন। দয়া করে রমজান মাসে এসব ভিডিও আপলোড করবেন না, গালি দিলে রোজা হালকা হয়ে যায়।
কারণ
সহজ সরল, কঠিন প্রতিবন্ধী।
সিলেট যদি হয় লন্ডন, তাহলে আমাদের গাজীপুর হচ্ছে রাশিয়ান।
গাজীপুর যদি রাশিয়ান হয় তাহলে আমাদের মুর্শিদাবাদের ছেলেগুলা সব জনি সিং। উপরেরটা রাশিয়ান, নিচেরটা নাইজেরিয়ান। সিলেট যদি হয় লন্ডন, তাহলে গাজীপুর হলো কন্ডম। আপু তোমারটা আগে ফুটাও, তারপরে ভাইবা দেখবো।
তাহলে তু
গাছের ফলে তো ছোটো কেন? দুটো আমের আটি নিয়ে রাশিয়ান হতে গেছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মধু হইব, মধু মধু মধু।
तो चलिए शुरू करते हैं।
আজ এই ছোট ছেলেটা বড় জিনিস দেখে ফেলেছে। প্যাকেট হিসেবে চিপস একটু বেশি হয়েছে। অতি লোভে তাঁতি নষ্ট, অর্থের লোভে গর্ত নষ্ট। সুপারি গাছে ডাব হইল কেমনে? একই নিউটনের আবিষ্কার করা জিনিস। এত ছোট বয়সে যে এত বড় কিছু দেখবো কখনো ভাবতে পারিনি।